সম্মানিত হাজিরিন, আমি পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে সূরাতুল নিসার প্রথম আয়াতটি তেলাওয়াত করেছিলাম। আসুন আমরা জেনে নেই আল্লাহ পাক রব্বুল আলামিন এই পবিত্র আয়াতুল কারিমার মধ্যে কি জানাতে চেয়েছেন আমাদেরকে। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফস। আল্লাহ পাক জানিয়ে দিচ্ছেন, হে মানব মণ্ডলী, তোমরা তোমাদের প্রতিপালককে ভয় করো যিনি তোমাদেরকে এক ব্যক্তি হইতে সৃষ্টি করিয়াছেন। আল্লাহ পাক ভয় করতে বলছেন তাহাকে। কেন ভয় করতে হবে? আল্লাহ পাক জানিয়ে দিচ্ছেন যে যিনি তোমাদেরকে এক ব্যক্তি হইতে সৃষ্টি করেছেন, সেই এক ব্যক্তিকে বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ পাক পরের লাইনে বলছেন, ওয়াহিদাতিন ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। আল্লাহু আকবার। এটা সূরা নিসা চার নাম্বার পারা চার নাম্বার সূরা প্রথম নাম্বার রুকুর প্রথম নাম্বার আয়াতের মাঝের অংশটা তেলাওয়াত করলাম। আল্লাহ পাক জানিয়ে দিচ্ছেন, এক ব্যক্তি হইতে তোমাদেরকে সৃষ্টি করেছেন, আদম থেকে আমাদেরকে আল্লাহ পাক সৃষ্টি করেছেন। শুধু তাই নয়, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছ থেকে, তার পৃষ্ঠদেশ থেকে মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক সৃষ্টি করেছেন। এই কথাটাই আল্লাহ পাক এখানে জানিয়ে দিচ্ছেন। শুধু আদমকে সৃষ্টি করেছি তা নয়, আমি আদম থেকে হাওয়াকে বের করেছি। হাদিস শরীফের মধ্যে পাওয়া যায়, আদমের বাম পাঁজর থেকে হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে উপবিষ্ট করা হয়।